মসজিদে দিচ্ছে আজান, সামনে মদের দোকান, মন করে আমজাম, কি যে করি, বিবেক পুরে লাগছে মারামারি। রবি আল্লাহর পাই কেমনে করি, বিবেক পুরে লাগছে মারামারি। শুনিয়া আজান যার কান্দে না পরাণ, সে কেমন মুসলমান লজ্জায় মরি। শুনিয়া আজান যার কাঁদে না পরাণ, সে কেমন মুসলমান লজ্জায় মরি। মুন্সি আর মাওলানা তারা তো একরকম না, একে অন্যের করে গিফত গাড়ি, বিবেক পুরে লাগছে মারামারি। রবি আল্লাহর পায় কেমনে করি, বিবেক পুরে লাগছে মারামারি। যে যার মতো করে যায় পীরে দরগাতে, যার যার মতো করে করে ফয়কিরি, কেউ কেউ রাখছে নজর কোথায় বসে গাজার আসর, সেতায় বসে নেশা সেবন করি, বিবেক পুরে লাগছে মারামারি। রবি আল্লাহর পাই কেমনে করি, বিবেক পুরে লাগছে।